জনগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করল বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুধবার বেলা এগারোটা নাগাদ বিলোনিয়া অগ্নি নির্বাপক সেন্টারে আয়োজিত হয় সিপিআর প্রশিক্ষণ এবং স্বেচ্ছায় রক্তদান শিবির। বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন, রক্তদান মহৎদান। রক্তদানের মধ্য দিয়ে একটা মানুষের জীবন বাঁচানো সম্ভব। রক্তদানের ফলে রক্তদাতার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা তাও পরীক্ষার মাধ্যমে চিহ্নিত করা যায় এবং রক্তদান করলে বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায় বলে এদিনের আলোচনায় তুলে ধরেন উপস্থিত অতিথিরা। এদিনের আয়োজিত রক্তদান শিবিরে রক্তদান করেন বিলোনিয়া মহকুমা শাসক রিঙ্কু সিং লাথার। স্বেচ্ছায় রক্তদান করার মধ্য দিয়ে আহ্বান জানান মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্তদানে যাতে এগিয়ে আসে। পাশাপাশি এদিন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও স্বেচ্ছায় রক্তদান করেন।
সার্ভিস অর্গানাইজেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটা, সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তার মহত্ব আছে। কারণ আজকে এই ট্রেনিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এর মাধ্যমে যে মানুষকে মানুষের কাছে সেবা পৌঁছানোর, সেটাই এখানে আমরা পরিলক্ষিত করি। ট্রেনিংয়ের মাধ্যমে এখানে যারা কাজ করেন ওনারা ওনাদের সেবার জন্য আরও নিজেদেরকে রিফ্রেশ করতে পারবেন এবং তারা শুধু এই অর্গানাইজেশনে ওনাদের দায়িত্ব পালন করার জন্য না, ওনারা পাশাপাশি আরও সামাজিকতা দায়বদ্ধতা থাকার কারণে ওনারা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো মুহূর্ত একটা কাজ ওনারা উদ্যোগ নিয়েছেন, সেটা সত্যি প্রশংসনীয়।